গায়ে চা কন্যাদের ঐতিহ্যবাহী পোশাক, পিঠে ঝুলানো পাতা সংগ্রহের ঝুড়ি। চায়ের দেশের নতুন সাজে নিগার সুলতানা জ্যোতি আর গ্যাবি লুইস। Sylhet এর মালনীছড়া চা বাগানের দৃশ্য এটা। বাংলাদেশ আয়ারল্যান্ড T-20 সিরিজের আগে এমন ভিন্নধর্মী আয়োজনের কৃতিত্ব Cricket বোর্ডের। লড়াই শুরুর আগে সোনালি ট্রফি হাতে ফটো সেশনে অংশ নেন দুই দলের অধিনায়ক। ওয়ানডেতে হোয়াইট ওয়াশের পর ২০ ওভারেও ফেভারিট স্বাগতিকরা। অন্তত ঘরের মাঠ হওয়ায় কিছুটা এগিয়ে থাকবে লাল সবুজের প্রতিনিধিরা। তবে র্যাঙ্কিংয়ের হিসেব দুশ্চিন্তা বাড়াবে স্বাগতিকদের। সংক্ষিপ্ততম ফরম্যাটে আরও বেশি শক্তিশালী আইরিশরা, তাই ভালো Cricket খেলার বিকল্প দেখছেন না নিগার সুলতানা জ্যোতি।
প্লেয়াররা ভালো টাচে আছে এখন, বাট ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের ওই কনসিস্টেন্সিটা থাকবে কিনা, প্লাস ডিফারেন্ট ফরম্যাট এবং ডিফারেন্ট কন্ডিশন, অবশ্যই আমাদেরকে একটু চিন্তা ভাবনা করে খেলতে হবে। বাট প্রথম ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে প্রথম ম্যাচ যদি আমরা ভালো করতে পারি, সেই ফ্লোটা ওডিআইতে যেটা হয়েছে যে ভালো প্রথম ম্যাচটা ভালো খেলার কারণে কিন্তু টি-20তে সেম জিনিসটা করবে থাকবে আমাদের মাথার ভিতরে যে আমরা প্রথম ম্যাচটা যেন খুব ভালোভাবে জিততে পারি, যেন সেটা টোটালি পুরো টুর্নামেন্টটা যেন আমাদেরকে হেল্প করে।
অন্যদিকে কদিন আগেই ইংল্যান্ড শ্রীলঙ্কাকে হারানোর অভিজ্ঞতা থাকা আইরিশদের প্রত্যাশা প্রেস বান্ধব উইকেটের। পছন্দের ফরম্যাটে জয় দিয়ে শুরুর লক্ষ্য সফররতদের।
Yeah, I think it's just about
জিততে চাই। অন্তত শেষ সামারে আমাদের খেলার ধরন আর সাফল্যের হিসেব টানলে টি-20তে আমরা আত্মবিশ্বাসী। মিরপুরের বিবেচনায় Sylhet এ ভালো উইকেটের প্রত্যাশা থাকবে।
in Dhaka, but we're
৩ match সিরিজের সবগুলোই অনুষ্ঠিত হবে Sylhet আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে। ওয়ানডে সিরিজের মতো জয়ের ধারা অব্যাহত রাখতে প্রস্তুত বাংলাদেশ নারী Cricket দল। Sylhet আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম থেকে জয়ন্ত কুমার দাস, সময় সংবাদ।